দুনিয়ার মুসলিম এক হও, ইসরায়েলি পণ্য বর্জন করো, এই বিষয়কে সামনে রেখে ফরিদপুরের মধুখালীতে 9 এপ্রিল 2025 বুধবার সকালে 10 ঘটিকায় তাওহিদি জনতার উদ্যোগে মধুখালী বাজার সহ আশপাশের ছোট বড় বেশ কয়েকটি বাজারে ইসরায়েলি ও ভারতীয় পণ্য বর্জনের লক্ষ্যে লিফলেট বিতরণ করা হয়েছে। লিফলেট বিতরণের সময় তারা ক্রেতা ও বিক্রেতাদের মাঝে সচেতনামূলক আলোচনা করেন।
আর আমরা আবারও তল্লাশির জন্য আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য আবারও আসবো। নতুন করে কোনো মাল নেবেন না। আমরা
ওরা যায় ব্যবসা, সারা বিশ্বে মানুষ তো কিছু খাইয়ে বইয়ে বাঁচার জন্য ব্যবসা করে। ওরা ব্যবসা করে এই টাকা দেশের অস্ত্রই বাড়াবে, ওদের অন্য কোনো কাজ নেই। সারা পৃথিবীর জন্য একটা অভিশাপ, সারা পৃথিবীর মানুষের জন্য একটা অভিশাপ।
বাজার ঘুরে দেখা যায় ইতিমধ্যে বিভিন্ন ক্রেতা ও বিক্রেতা ইসরায়েলি ও ভারতীয় পণ্য ক্রয় বিক্রয়ের বিপক্ষে অবস্থান গ্রহণ করেছে।
একজন মুসলমান হিসাবে বলতে চাই, এই যে আমাদের মুসলিম কান্ট্রিকে যারা ধ্বংস করছে, যারা নির্বিচারে আমাদের এই মুসলমান ভাইদেরকে, বোনদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে যারা খুন করছে, তাদেরকে আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি একজন বাংলাদেশি মুসলমান হিসাবে। আর আমার যদি কোনো রকম হয়ে থাকতো, আমি নিজে যেয়ে তাদেরকে ধ্বংস করার চেষ্টা করতাম। আল্লাহ এদেরকে ধ্বংস করুক।
এ সময় উপস্থিত ছিলেন মাওলানা শহীদুল ইসলাম, সেক্রেটারি, বাংলাদেশ খেলাফত যুব মজলিস মধুখালী শাখা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাকিবুল হাসান মিঠু, জাতীয় নাগরিক কমিটি মধুখালী শাখা, রাকিব ইসলাম নয়ন, হাফেজ জহিরুল ইসলাম, হাফেজ ইব্রাহিম ও মোহাম্মদ সাইফুল উদ্দিন, সভাপতি, বাংলাদেশ ছাত্র শিবির মধুখালী উপজেলা শাখা সহ অন্যান্য তাওহিদি জনতা। লিফলেট বিতরণ শেষে মধুখালী বাজার চৌরাস্তার মোড়ে সংক্ষিপ্ত এক আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়।
প্রিয় মধুখালী ব্যবসায়ীবৃন্দ সহ সকল ক্রেতা সাধারণকে একটি বিশেষ সতর্কতামূলক বার্তা পৌঁছাতে এসেছি। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে ইসরায়েল কর্তৃক গাজায় বর্বরোচিত হামলা হচ্ছে, যেই হামলায় আমাদের প্রিয় মা বোন, ছোট ছোট শিশু বাচ্চারা এবং সকলকে সহ অতর্কিত যে হামলাগুলো হচ্ছে, এই হামলায় লক্ষ লক্ষ লোক, শিশু সহ সকলেই শহীদ হয়েছেন। আমরা সেই গাজাবাসীর আহ্বানে কয়েকদিন আগে বিক্ষোভ মিছিল করেছি এবং তারই অংশ হিসেবে আমরা আজকে এই মধুখালী বাজার সহ সকল ব্যবসায়ী এবং ক্রেতা বিক্রেতাকে বিশেষভাবে অনুরোধ করতে আমরা সকল ধর্ম, বর্ণ, দল, রাজনৈতিক দল সহ সকলেই এসেছি এই সতর্কতা বার্তা পৌঁছা দিতে। আমাদের সতর্ক বার্তায় বিষয়টা হলো, এবং যে ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় থেকে সকলকে বিরত থাকতে হবে এবং আমরা একটা সময় দিয়েছি, এই সময়ের মধ্যে সকল ক্রেতা বিক্রেতা বিশেষ করে তার দোকানে যে ইসরায়েলি পণ্য আছে, পণ্যগুলো দ্রুত বিক্রয় করে নতুন করে যেন আর এই ইসরায়েলি পণ্য তার দোকানে না নেয়। এবং যারা ডিলার আছেন, ডিলারদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা অতি শীঘ্রই আপনাদের ডিলারশিপ ক্যান্সেল করেন। এছাড়াও আমাদের মধুখালীতে ইসরায়েলি কোনো পণ্যের গাড়ি যেন ঢুকতে না পারে। ফিলিস্তিনকে স্বাধীন না করা পর্যন্ত আমরা আমাদের জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও আমরা লড়ে যাব। এবং আগামীতে ইসরায়েলি সকল পণ্য যাতে করে ক্রেতারা না করে, আমরা প্রয়োজনে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে হলেও তাদেরকে দাওয়াত পৌঁছে দেব।
পাকের অশেষ মেহেরবানি যে আজ আমরা মুসলিম জাতি হয়ে মুসলিম জাতির পক্ষে আমরা কাজ করছি। শুধু তাই নয়, আমরা সকলেই জানি গাজাবাসীর উপর যেইভাবে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে যেভাবে বোমা মেরে উড়িয়ে দেওয়া হচ্ছে, আমার মাকে, আমার বোনকে যেভাবে ধর্ষণ করা হচ্ছে, এটা কোনো ধর্মীয় ইস্যু নয়, এটা হচ্ছে মানবতার বিষয়। এই জন্য আমি বলতে চাই, বিশ্ব মানবতার শত্রু, সারা পৃথিবীর সমস্ত মানুষের শত্রু যে ইসরায়েল এই বর্বর হামলা করছে, এই ইসরায়েলকে দমাতে হলে আমরা এদেশের মানুষ ইসরায়েলের যত পণ্য আছে সমস্ত পণ্য বয়কট করা আমাদের জন্য আবশ্যক হয়ে দাঁড়িয়েছে। এই জন্য আমি এখানে বলতে চাই, আমি মধুখালীর কৃতি সন্তান, আমার এখানে যারা আছেন সকলেই মধুখালীর কৃতি সন্তান। এই মধুখালী বাজারে সমস্ত দোকানে আমরা কথা বলেছি, সমস্ত দোকানদার একই কথা বলেছেন, আমরা আর ইউনিলিভার পণ্য, এই ইসরায়েলি পণ্য আমরা আর কেনা বেচা করব না। আমরা ডিলারশিপদের সাথে কথা বলতে চেষ্টা করছি, তাদেরকে আমরা বলবো যে আপনারা নতুন করে কোনো মাল এই মধুখালীর বুকে আনবেন না। যদি এই মধুখালীর বুকে নতুন করে কোনো মালের ঘাড়ি আমরা দেখতে পারি, আমরা সতর্ক দিয়ে আসছি বিগত 2 বছর ধরে, আমরা সতর্ক জানিয়েছি, আপনারা যদি এই সতর্কতা অবলম্বন না করেন, আমরা যদি নতুন করে মধুখালীতে কোনো ঘাড়ি দেখতে পাই, কোনো ইসরায়েলি পণ্য দেখতে পাই, আমরা সকলেই দল মত নির্বিশেষে একতাবদ্ধ হয়ে ওই ঘাড়ির মাল আমরা ধ্বংস করতে বাধ্য হব। এজন্য আমার ইমানি জায়গা থেকে, মানবতার জায়গা থেকে, শুধু মুসলমান নয়, এদেশে বসবাস করে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আমার ভাইকে নির্মমভাবে হত্যা করবে এদেশের মানুষ, হোক মুসলমান, হোক হিন্দু, হোক অন্য সম্প্রদায়ের, এই মুসলমান সবাই যে শুধু ইসরায়েলের বিপক্ষে বলবে শুধু তাই নয়, ইসরায়েলের বিপক্ষে সমস্ত মানুষ কথা বলবে। কারণ হচ্ছে ইসরায়েল হচ্ছে বিশ্ব মানবতার শত্রু। এই জন্য আমি বলতে চাই, এই মধুখালীতে নতুন করে কোনো ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় চলবে না, চলবে না। এই জন্য আপনাদেরকে আহ্বান করছি, আপনারা নিজেরাও ক্রয় থেকে সাবধান হয়ে যান, বিক্রয় থেকেও সাবধান হয়ে যান। আমরা মাল কিনবো না, আমরা মাল বিক্রয় করবো না ইনশাআল্লাহ।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।